কেয়ামতের দিনে বিচার দিবসে যেই সময় ভয়াবহ অবস্থা থাকবে কেউ কাউকে স্মরণ করবে না সবাই ভুলে যাবে ছাড়া কিছু মনে থাকবে না এবং কেউ যদি পরিচয় দিতে আসে আর সাহায্য চাইতে আসে পালাবে আছে কারিমে ইয়া ফেরুল মারো পালাইবে পালাবে এমন কি আমি সবাই বলবে নাফসি নাফসি যাও আমাদের দ্বারা হবে না এলাকায় আর কাউকে তলাশ করবে নেই হাদিস সাফাতের হাদিস শেষখানে সবাই আসবে কার কাছে সৈয়দুল মুরসালিন খাতামুল নবীন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে বৃহৎ সাফাত সাফাত উজমার দরখাস্তর জন্য আসবে রসুল্লাহ সাল্লাম শেষদাই পড়ে অনুমতি পাবেন চাইবেন তারপরে তখন সাফাত করবেন যে আল্লাহ তুমি একটা কুল কিনারা লাগাও সেই দিন সুপারিশ কত জরুরি চিন্তা করেন আপনার চাকরি হয় না এদিক সেদিক সুপারিশ করছেন যে দেখি সাইকে বলে দেখি যদি একটু সুপারিশ করে দেয় তো ইসলাম সেন্টারে চাকরি হয়নি এ দেখি যদি ওনার পরিচিত কেউ থাকে যদি একটু সুপারিশ করে দেয় তাহলে পরিচিতের মাধ্যমে চাকরি হয় না কত ছোটাছুটি করছি পায় তারা করছি আর সেদিন কি অবস্থা হবে নবিয়া করিম সাল্লাহ সাল্লামের একটি লম্বাহাদেশের একটা অংশ শুধু বলছি সুপারিশ কোরআনে করিম সু সুপারিশ করবে কার জন্য যে কোরআনে করিমের তেলাওয়াত করবে শব্দের তেলাওয়াত শুধু সব রকম তেলাওয়াত আগে আমল আগে আমল ঠিক করতে হবে কোরআনেকের ইম আকিমু সাল্লাহ কতবার পড়ছে না আর ফজরে যাচ্ছে না কোরআনেকে পড়ছে ইন্নাল ইন্না কোর আনাল ফজরে কানামা সুদ ফজরে ফজরের গায়ে কোরআনে বলছে এ ভাইলে নাম লাতা এক খেও না পরানিকের আনলাহ বলছেন ও আবদুল্লাহ আলাহ তুশরে কুবেহি শাহী আল্লাহর ইবাদত করো কোনও কিছুকে শরিক করিও না দুর্গা পূজা না করলেও দর্গা পূজা ঠিকই করছে বুঝছে কোরআন এখানে বলছেন কলিন কোন তুম তহেবুন আল্লাহ ফাতে যদি আল্লাহকে ভালোবাসার দাবি করো তাহলে আমি নবীর অনুসরণ করো আর নবী এ করিম সাল্লাহ সাল্লাম সাহাবাই কেরামদেরকে জন্মবার্ষিকী মিলাদুল নবী শিখাননি না না শিখালি কী হবে বিদাতে হাসানো বিদাতে হাসানা ভালো বিদা নবীর সাথে মহাব্বত প্রকাশ করছি তাও শোক দিবসে বারো রবিউল নবীর ইন্তেকাল এটা তো কোনো সন্দেহ নেই আছে ইন্তেকালের দিনটা সবাই জানে বড়ো মানুষের ইন্তেকাল আরে সুরসুর আসাল্লাম আমাদের মতো সাধারণ মানুষ যদি মারা যায় তাও হাজার হাজার মানুষ মনে রাখবে যে অমুক তারিখ অমুক মারা গেছেন রাখবেন না ঠিক কিনা কিন্তু জন্মের দিনটা কে জানে নিজে তো জানা তো জানা নেই জানার ক্ষমতাও ছিল না কিন্তু বাপ মা লিখে রাখেনি ভালো করে কথা ঠিক কিনা তাহলে জন্মের দিনে দ্বিমত রয়েছে অনেকগুলি মত রয়েছে রসুল্লাহ কোন দিনে জন্ম তারিখটা কি ছিল কোন মাস ছিল কিন্তু এনতেকালের দিনে কোনো দ্বিমত নাই সেটা ছিল রবিউল বারো আউয়াল ইসলামের দুশ্মনরা বেদাতিদেরকে কেমন করে নবীর এতেকালের শোকের দিবসে ধুমধামে মাতিয়ে দিয়েছে জশনে ঈদে মিলাদনবীতে মাতিয়ে দিয়েছে তোমরা খুশি করো কারণ তোমাদের নবী মারা গেছে তোমরা নবীর দুশ্মন হয়ে খুশি করো সেখানে বোঝার চেষ্টা করে বিদ্যার্থীদেরকে বোঝাবার চেষ্টা করে আল্লাহ ওদের হেদায়ত দান করুক জি সঠিক কথাটা বোঝার তৌফিক দান করুক তাদের জন্য হিতাকাঙ্ক্ষী না হলে আমাদের কিছুই না জি হ্যাঁ আমরা পৌঁছে দিলাম আমাদের নাজাত হয়ে যাবে আল্লাহ বলতে পারবেন না যে তুমি বলো কেন জানাও কেন ওরা তো জাহেল ছিল কিছু জানতো না জানিয়ে দিস জি